হ্যালো, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ সন্ধ্যেবেলার থেকে লিট্ঠি লিট্ঠি করছিল মনটা। আজ সন্ধে বলে নয়, বেশ কিছুদিন ধরেই করছিল। তো বর ছিল না বাড়িতে কয়েকদিন, তো আজকে এসেছে। তো ও বলছে যে তোমার যখন অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে চলো আজকে তাহলে বানাই। তো চলো আজকে বানাই বলেছে, কিন্তু ও চলে গেছে জিমে সন্ধ্যাবেলা, আর আমি হচ্ছে বাড়িতেই আছি। ছেলেকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে নিয়ে এখন আমি লিট্টির প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। ও আসলে তারপরে ভাজবো, মানে সেকবো আর কি। তো এই যে ছেলেকে দেখো তোমরা, এই যে উনি শুয়ে শুয়ে খেলছেন, আর আমার কিন্তু প্রিপারেশন অনেকটাই হয়ে গেছে। চলো তোমাদের পেঁয়াজ টেয়াজ সব কেটে রাখা আছে।
এই যে দেখ,
এই যে স্টাফিংটা আমি বানিয়ে নিয়েছি, আর এই যে আমি এখন আটাটা মাখবো। এটা মেখে নিয়ে রেখে দিব সব, তারপর বর আসলে এখানে বসে আটা মাখছি।
এই যে আমি
আর এই যে আমার ছেলে এখানে বসে আমার সাথে গল্প করছে। বলো। হ্যাঁ, তারপর তারপর কি হলো বাবা? তারপরে ননটা কোথায় গেল বলো একটু। আর বলবে না? ঠিক আছে, আর একটু পরে না হয় আসছি আমরা শুনতে গল্পটা। তো এই যে আমি একটা বানিয়ে ফেলেছি, আর বর এদিকে বসিয়েছে মাংস। মাংসটা দেখো একটু। যাই হোক, এখানে মাংস হচ্ছে, আমি এদিকে এটা বানাচ্ছি মাংসটা রাতের জন্য, আর এটা আমরা একটু পরে খাবো, মানে বানিয়ে। আর ওদিকে ছেলে ঘুমিয়ে গেছে গল্প করতে করতে। তো চলো এটা বানিয়ে নিই, তারপরে একবারে দেখাচ্ছি। উল্টে উল্টে দেওয়া হচ্ছে এইভাবে, দেখা যাক কেমন কি হয়। তোমার কি বক্তব্য বলো?
ফার্স্ট টাইম করছি। We will try our best.
দেখা যাক কেমন হয়। ঘুম হয়ে গেছে, এখন ওনার খেলা শুরু হয়ে গেছে। আর আমাদের ওইদিকে লিট্টিও প্রায় রেডির দিকে। আমরা লিট্টি খাবো, তোমার জন্য 2 পিস আছে, ঠিক আছে? হ্যাঁ, তোমার জন্য 2 পিস আছে, তোমাকেও দেওয়া হবে, তুমি একদম চিন্তা করবে না, ঠিক আছে? তুমি গল্প চালিয়ে যাও। হ্যাঁ, গল্পটা চালিয়ে যাও। এই যে আমাদের চাটনি প্রায় রেডি, এর মধ্যে যাবে আলু। এই লিট্টি একবার হচ্ছে সেকা হয়ে গেছে, এবার যাবে এটা, মানে এটা পুড়াতে হবে। আর আমার ছেলে ওইদিকে আমাকে ডেকেই যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে? কি ব্যাপার? হ্যাঁ চলে এসেছি। ও চলে এসেছি। হ্যাঁ, আমি এই যে ছেলেকে খাওয়াচ্ছিলাম, আর ইতিমধ্যে হাজির হয়েছে আমার বর, লিট্টিটা পুড়িয়ে নিয়ে এসেছে। মানে বেশি একটু পুড়ে গেছে বলে মনে হচ্ছে না।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তুমি খেয়ে দেখবে কেমন হয়েছে। আমি চেখে দেখি কেমন হয়েছে। স্টাফিংটা দেখো, আহা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। শুধু ইয়েটা আটাটা আরেকটুখানি পাতলা করতে হতো। দারুণ হয়েছে, বাহ, পেরেছি আমরা। এবার তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম।
আমি যেটা বললাম সেটাই না, একটু যদি পাতলা হতো ভালো লাগতো।
হুম, কাঁচা কাঁচা হয়ে যাবে।
এই দেখো, এটাকে দেখো কিভাবে দেখছে আমাদেরকে খেতে। বাবা খাবি? একটু বড় হো, তোকে বানিয়ে খাওয়ানো হবে।